কিশোরগঞ্জ জেলার মাইজখাপন কাঁচারিপাড়া এলাকায় অবস্থিত কবি চন্দ্রাবতী শিব মন্দির বা চন্দ্রাবতী মন্দির ষোড়শ শতকের মধ্যভাগে নির্মিত এক ঐতিহাসিক ও স্থাপত্য সৌন্দর্যপূর্ণ শিব মন্দির, যা বাংলা সাহিত্যের প্রথম নারী কবি চন্দ্রাবতীকে উৎসর্গ করে প্রতিষ্ঠিত। মন্দিরটি দ্বিজ বা দ্বিজ বংশীদাস নামক কবির পুত্রের কারুকাজে প্রতিষ্ঠিত হয়, যিনি মনসামঙ্গল, পদ্মপুরাণ সহ বিভিন্ন ধর্মীয় মঙ্গলকাব্যে অবদান রেখেছিলেন। চন্দ্রাবতী, জন্ম 1550, মৃত্যু 1600, ছিলেন বাংলা ভাষায় রামায়ণ রচনার প্রথম নারী, যিনি রামায়ণ রচনায় নারীর চেতনার কণ্ঠস্বর তুলে ধরেন। মন্দিরটি স্থাপত্য কাহিনীর সঙ্গে জড়িয়ে আছে চন্দ্রাবতী ও জয়ানন্দ নামের ব্রাহ্মণ যুবকের প্রেম কাহিনী, যেখানে ধর্মান্তরের পর বিয়ে ছেড়ে যাওয়া, কবির অবিবাহিত থাকার সিদ্ধান্ত ও পরবর্তীতে দুজনের নদীতে আত্মহত্যার ট্র্যাজিক পরিণতি মিলে মন্দিরটি সংস্কারে পরিণত হয়। স্থাপত্য ও নির্মাণ। অষ্টভুজাকৃতি বা উচ্চতা প্রায় 11 মিটার বা 32 ফুট। নিচতলায় একটি প্রবেশদ্বার ও একটি ঘর, ভিতরে শিবমূর্তি ও পূজার ব্যবস্থা রয়েছে। দ্বিতীয় তলায় রয়েছে বড় কুলুঙ্গি বা নিশ ও রুদ্র বা প্রাচীন টেরাকোটা অলঙ্করণ। 1990 সালের দিকে প্রত্নতত্ত্ব অধিদপ্তর।